এই সাগর পাড় থেকে আপনাদের শুভেচ্ছা জানাচ্ছি আমি Parvej আলম। এখন মধ্যরাত 1টা 28 মিনিট। সাথে আছে মুনির ভাই এবং মাহমুদ স্যার, আর আমি বরাবরের মতো Parvej আলম আপনাদের শুভেচ্ছা জানাচ্ছি। চলুন একটা মুনির ভাইয়ের কণ্ঠে একটা গান শোনা যাক এই স্রোতের শব্দের সাথে।
আমার মন বসে না শহরে, ইট পাথরের নগরে, তাই তো আইলাম সাগরে,
তাই তো আইলাম সাগরে।
মন বসে না শহরে, ইট পাথরের নগরে, তাই তো আইলাম সাগরে, তাই তো আইলাম সাগরে।
হায় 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 হায়, অসাধারণ, অসাধারণ।
এই সাগর পারে আইসায় আমার মাতাল মাতাল লাগে, এই রূপ দেখিয়া মন পিঞ্জিরায় সুখের পক্ষী ডাকে। এই সাগর পারে আইসায় আমার মাতাল মাতাল লাগে, এই রূপ দেখিয়া মন পিঞ্জিরায় সুখের পক্ষী ডাকে। পারতাম যদি থাইকা যাইতে এই সাগরের পারেতে, ঝিনুক মালা গাইতা রাখতাম দিতাম জীবনটারে। এই সাগর পারে আইসায় আমার মাতাল মাতাল লাগে, এই রূপ দেখিয়া মন পিঞ্জিরায় সুখের পক্ষী ডাকে। এই সাগর পারে আইসায় আমার মাতাল মাতাল লাগে, এই রূপ দেখিয়া মন পিঞ্জিরায় সুখের পক্ষী ডাকে। পারতাম যদি থাইকা যাইতে এই সাগরের বুকে, ঝিনুক মালা গাইতা কাটাম দিতাম জীবনটারে। আমার মন বসে না শহরে, ইট পাথরের নগরে, তাই তো আইলাম সাগরে, তাই তো আইলাম সাগরে। মন বসে না শহরে, ইট পাথরের নগরে, তাই তো আইলাম সাগরে, তাই তো আইলাম সাগরে। এই নীল জলেতে ভাসাই দেব মনের দুঃখ যত, আর জল দিয়া পূরণ করিব হাজার শুকনো ক্ষত। এই নীল জলেতে ভাসাই দিব মনের দুঃখ যত, আর জল দিয়া পূরণ করিব হাজার শুকনো ক্ষত। পারতাম যদি থাইকা যাতে এই সাগরের পারে, ঝিনুক মালা গাইতা কাটাই দিতাম জীবনটারে। আমার মন বসে না শহরে, ইট পাথরের নগরে, তাই তো আইলাম সাগরে,
তাই তো আইলাম সাগরে।
মন বসে না শহরে,
ইট পাথরের নগরে, তাই তো আইলাম সাগরে, তাই তো আইলাম সাগরে। হায় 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 হায়, অসাধারণ। অসংখ্য ধন্যবাদ মুনির ভাইকে। আজকে আমরা বিদায় জানাচ্ছি সকলকে। আসসালামু আলাইকুম। বিদায় রাতের সমুদ্র।